আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার একটা সুপারহিট ডিজাইনের Pakistani luxury version 4 piece party dress. এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একদম স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পাবেন। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু স্পেশালি অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে, কারণ এখন আসলে সেলের অবস্থা খুবই খারাপ, জাস্ট টিকে থাকা কোনো রকম, সেল করা টাকা ক্যাশ করা আর কিছু না। সো এই জন্য অনেক ড্রেস লসের দামে, লাভ লস হিসাব করছি না এখন, জাস্ট সেল করার জন্যই করা, আর কিছু না। খুব সুন্দর করে নেকে পার্ল করা আছে, কাপড়টা হবে সফট ওয়েটলেস জর্জেটের মধ্যে, খুব সুন্দর করে সুতো দিয়ে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে ফুললি ফুল জামাতে। খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, টপ টু বটম অনেক সুন্দর করে, খুবই সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। দামান পোষণের কাজটা তো অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর সিকোয়েন্সগুলো এবং কাজের ফিনিশিং খুবই নিখুঁত হবে। নিচের দিকে কাটওয়ার্ক করা আছে এবং হচ্ছে আপনার টার্সেল করা আছে। খুব সুন্দর একটা লাক্সারি 4 পিস ড্রেস। কালারটা হচ্ছে আপনার টরে কালারের মধ্যে আছে এটা। স্লিভসের পোষণে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে এটা। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখিয়ে দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এই ড্রেসগুলো। ফ্রি সাইজ 55 প্লাস বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে 44। কামিজের যে লংটা হয় সেই লংটা কিন্তু আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা আছে, বড় দোপাট্টা। দোপাট্টা হবে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, দোপাট্টা কিন্তু আসলে যেমন বড় তেমন চওড়া, এবং অল ওভার দোপাট্টা কিন্তু জামার সাথে ম্যাচ করে, জামার যে কালার সুতো দিয়ে কাজ করা আছে সেম সুতো দিয়ে কাজ করা আছে। এবং আপনার বাকি হচ্ছে দুই পাশে সুন্দর করে যে বক্স প্যানেল করা আছে, আর কন্ট্রাস্ট দোপাট্টা, ব্ল্যাক কালার দোপাট্টা। এটার 1950 টাকা প্রাইস, এখন দিয়ে দিব 1690 টাকা। সো আপনার এই ড্রেস 1690 টাকা দেওয়া কখনোই পসিবল না এখন লসের দাম হিসাব করলে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, অলিভ কালার। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। এটাও কিন্তু আপনারা নিতে পারেন বিয়াস, খুব সুন্দর ড্রেস, সুন্দর কালেকশন। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব, বাকি পার্টগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা। দোপাট্টা হচ্ছে কন্ট্রাস্ট মেরুন কালার দোপাট্টা। এই যে সুতার সাথে ম্যাচ করে, জামার যে সুতার কালার সাথে ম্যাচ করে কিন্তু চমৎকার দোপাট্টা পাচ্ছেন। একই ড্রেস, একই ডিজাইন, সেম ফেব্রিক, শুধু কালারগুলো চেঞ্জ থাকছে। প্রাইস মাত্র 1690 টাকা দিচ্ছি অফার প্রাইসে। লাস্ট কালার দেখাবো এই ড্রেসটার, তিনটা কালার অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার একদম মেরুন কালারের মধ্যে হবে, খুবই সুন্দর, এটা কিন্তু নিতে পারেন। মেরুন কালারের মধ্যে আছে, একই ডিজাইন, একই সেম প্যাটার্নের কাজগুলো করা আছে। টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে ফুললি ফুল জামাতে। একদম ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো। ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে, আর দুপাট্টা হবে এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা কন্ট্রাস্ট দুপাট্টা পাচ্ছেন, সুন্দর দুপাট্টা, বড় দুপাট্টা। এই যে দেখেন কি সুন্দর দুপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর কালার কম্বিনেশন। এই যে কালারটা হচ্ছে এক্স্যাক্টলি এটা, অনেক সময় রিফ্লেক্ট করে, এই জন্য কালারটা একটু ব্রাইটনেস কম বেশি আসে। এটা হচ্ছে আপনার একদম মেরুন কালারটা হবে, পিওর মেরুন যেটা, খুবই সুন্দর। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 67। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।